মানুষের সঙ্গে প্রাণীর নিখাদ ভালোবাসার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন ঝিনাইদহ জেলার নাজমুল হোসেন। টানা দশ বছর ধরে দুইশো হনুমানকে তিনি খাওয়ান, যত্ন নেন, অভিভাবকের মতো পাশে থাকেন। হনুমানগুলো তাকে আপনজন ভেবে ছুটে আসে। তাদের এই সম্পর্ক প্রমাণ করে ভালোবাসা শুধু মানুষের জন্য নয়, প্রাণীরও হৃদয় আছে।
আচ্ছা, মারছো কেন তুমি? এই একা খাবা কেন? সবাই খাক। ও হলো পুরুষ, মানে এদের দলীয় নেতা।
কত বছর যাবত আপনাদের সাথে সম্পর্ক?
আমার ছোট থেকেই এদের দীর্ঘ দশ বছর প্লাস।
আসলে এরা।
বানর অথবা হনুমান এরা একটু দুষ্ট প্রকৃতির, এরা শান্ত সুষ্ঠু স্বভাবের না। এদের যেহেতু আল্লাহ পাক এদের প্রকৃতিতে বন জঙ্গলেই এদের জীবন ধারণ ভাবে পৃথিবীতে পাঠাইছে। তো বানর এবং হনুমান ওরা মানুষের কিছু স্বভাবগত ভাব এরা বুঝতে পারে।